তো হইছে। মামা একটা খাওয়াইছে আমারে।
এই তোরা খাইবে কেউ ঝালমুড়ি? হ্যাঁ কয় না, হন খাইবো কিনা কয় না। তুই তো বত্তাছস, তুই আবার কিতাতে?
আমার না না, আমার আরো 10টা
জালে জুলে হচ্ছে, জালে জুলে ঝালমুড়ি হচ্ছে।
মরিচ দিতাম, শুকনো মরিচ,
আমাদের দর্শক অপেক্ষা করতেছে খাওয়ার লাইগা।
শুকনো মরিচ, শুকনো মরিচ।
শুকনো মরিচ কম কম কম, শুকনো মরিচ গরমের মধ্যে যে রোদটা উঠছে কড়া, খাইছি ডাইলের বড়া। খুব সুন্দর ঝালমুড়ি বানায় আমাদের ভাইও।
10 টাকা আরো বানাই না আমার লাগি, মামা টাকা দিব।
খেলা দিয়ে আমি তোর কইছি আর দেম, আমি 20টা টিয়া লিয়ে আইছি, তোর আমি
গরমে দেখি ঝালমুড়িটা।
না, আমার আরো 10 টাকা দে, আমার আরো 10 টাকা দে।
কইছি টিয়া দিমু না।
হ্যাঁ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি।
10 টাকার রেডি হো গায়া, আর 10 টাকার রোজ যা।
হুক্কা হুক্কা হুক্কা।
আরে বেটা পড়বো ছাড়,
বড় বড় বড়
বর্তাছে হইছে না, আবার আরেকজনের মধ্যে বাঘ লইতে আইছে। দূরত যাবে তো টিয়া তুই আরো টিয়া লইতে থাক, আমি না করছি
তোমার টাকা দিলে সেটা আমার টাকা।
কাটা
না, হাতে দিও না, হাতে দিলে আমি টিয়া দিতাম না।
আমি
যে আমি দিতাম না,
মামা টাকা দিব।
আমি দিতাম না, টিয়া দিয়া যা ভাই বা। তুমি কে রে হেরে দিলা?
দিতা দিব না
হ্যাঁ দিব, আমার দেয়া তুই গেছে গা।
গেলাও প্রতিদিন নাই বাবা না, তোমরা এসে দেখবো না দুটো দিন বলা ঝালমুড়ি খাই
তো জুতের লোক কতদিন ধরে বেশ ঝালমুড়ি?
না ভাবেন দে রমজান আগে থাকতে
হ্যাঁ কুড়ালে ব্যবসা বাদ
এই তো করি না বাদ
2-4-500 হয়।
তা ওই মনে হয় হিসাব করে গেল তা
হিসাব আছে না ব্যবসা কত টাকা করলো সারাদিনে, তোমার রোজ কত গেল।
এইটা হিসাব বলে।
ঘরোয়া পরিবেশে ঝালমুড়ি।
30 টাকা হাতে।
মাংসের ঝালমুড়ি, মাংসের ঝালমুড়ি সুদীর্ঘকাল ধরে বাংলার প্রতিটি মানুষের প্রিয় পছন্দের এই সেই ঝালমুড়ি।
কে তোরাও খাইতেছাস? তোরা কি খাস?
হ্যাঁ হ্যাঁ, রাখা তো মজা।
মাংসের ঝালমুড়ি, মাংসের ঝালমুড়ি, মাংসের আমরা আমরা পেয়ারা, পেয়ারা, ফুচকা,
নিয়ে আসছি ঝালমুড়ি। এই লে লে করো, দুইটা হাতে লে।
সারা বাংলাদেশের সুপরিচিত বাদশা ভাইয়ের ১ নম্বর স্পেশাল, খেতে দুর্দান্ত।
খেতে দুর্দান্ত ঝালমুড়ি। আমি জানি, আমি তো আমার টাকা দিয়ে আনছি, আর 10 টাকা আছে কে গাইছে। তোরা টেডি আমি দিতাম, আমরা কইছে আমি 30 টাকা লইছি। এই যে ঝালে ঝুলে ঝালে ঝুলে ঝালে ঝুলে কেটা কেটা খাইবে হলো। আমি এখন 30 টাকা দিয়েছি তোরটা লইয়া।
তেলে তো হইছে।
দিছি আমি।
মামা একটা খাওয়াইছে আমারে।
কথা শেষ নেই দিতে কি।